বিসমিল্লাহির রহমানির রহিম। এই ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে খুনি স্বৈরাচারী হাসিনার পতনের পরে দেশে যাতে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা যায়, সেই জন্য সংখ্যালঘুরা তারা অন্যের অ্যাসাইনমেন্ট নিয়ে তারা এই দেশে একটি উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়। আপনারা সবাই দেখতে পেয়েছেন যে মাদ্রাসার ছাত্ররা, বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা দেশে বিভিন্ন স্থানে মন্দিরে তারা পাহারা দিচ্ছে। এমনকি সিলেট জেলা, বিশ্বনাথ সিলেট, কোনো এলাকায় কোনো হিন্দুর বাড়িতে, হিন্দুদের বাড়িতে কোনো আক্রমণ হয় নাই, হামলা হয় নাই, কোনো মন্দিরও ভাঙ্গা হয় নাই, তার কোনো প্রমাণ নাই। সেটা কোনো সংখ্যালঘু প্রমাণ দেখাতে পারবেন না। এই বিশ্বনাথের কোনো সংখ্যালঘু ভাইয়েরা তারা এটা বলতে পারবেন না যে তাদের উপরে হামলা হয়েছে বা তাদের মন্দির ভাঙ্গা হয়েছে। তারা যেটা মিছিল ধরছেন বা মিছিল করছেন এটা সম্পূর্ণ মিথ্যা, এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে। তারা মিছিলে বলছেন যে তারা এই দেশ ছেড়ে যাবেন না। তাদেরকে এই দেশ ছেড়ে যাবার কথা কে বলেছে? কেউ তো তাদেরকে এই দেশ ছেড়ে যাবার কথা বলে নাই। আমরা তো হিন্দু মুসলমান সবাই বাই বাই হয়ে যুগ কা যুগ এই দেশে আমরা বসবাস করিতেছি, আজও আমরা আছি, আজও আমরা একসাথে সবাই উঠা বসা করি। তাদের সাথে তো আমাদের কোনো বিরোধ নাই, তাদেরকে তো আমরা সংখ্যালঘু হিসাবে দেখি না। তারা কেন তারা নিজেদেরকে সংখ্যালঘু বলেন?
ধন্যবাদ আপনাকে। আমরা জানি আপনি আরও বিভিন্ন সংগঠনের সাথে জড়িত রয়েছেন, আপনি বিশ্বনাথ পিএফজির অ্যাম্বাসেডার হিসাবে রয়েছেন। আপনারা বিশ্বনাথের দাঙ্গা হাঙ্গা এবং সব দলের শান্তি শৃঙ্খলা যারা বজায় রাখা যায় সেই আলোকে কাজ করছেন, আপনি সেদিকে একটু বলবেন কি কি অবস্থা আপনাদের?
এখানে এই যে পিএফজি বিশ্বনাথ, আমরা শান্তি ও সম্প্রীতি রক্ষার জন্য আমরা কাজ করে যাচ্ছি দীর্ঘদিন ধরে। আমাদের মূল কথা হলো আমরা আলাদা আলাদা রাজনীতি করব, আলাদা আলাদা আদর্শ উদ্দেশ্য নিয়ে, কিন্তু আমরা কেউ একজন আরেকজনের মাথায় বাড়ি দিব না, আমরা কিন্তু সংঘাত সহিংসতায় জড়াবো না। আমরা সেই জন্য কাজ করে যাচ্ছি। আগামীকালকে আমাদের বিশ্বনাথে তিনটার সময় শান্তি সম্প্রীতি রক্ষার জন্য পিএফজির পক্ষ থেকে মানববন্ধন আছে। আমরা চাই এই বিশ্বনাথের মানুষ সবাই শান্তি সম্পৃক্তির মধ্যে সব ধর্মের সব দলের মানুষ বসবাস করুক, এটা আমাদের চাওয়া।
ধন্যবাদ আপনাকে।